প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নজিরবিহীন পদক্ষেপের পর শুল্ক আরোপের কর্তৃত্ব কংগ্রেসের হাতে রাখার প্রস্তাব দিয়েছেন দুই দলের দুজন সেনেটর। বৃহস্পতিবার সেনেটে এ বিষয়ে একটি বিল উত্থাপন করেন রিপাবলিকান সেনেটর চাক গ্রাসলি এবং ডেমোক্রেটিক সেনেটর মারিয়া ক্যান্টওয়েল। তাদের প্রস্তাব অনুযায়ী শুল্ক বাস্তবায়নের জন্য কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হবে। একই সাথে প্রশাসনকে নতুন কোনো শুল্ক ঘোষণার 48 ঘন্টার মধ্যে তা কংগ্রেসকে জানাতে হবে। এছাড়া কংগ্রেস যদি প্রস্তাবে অসম্মতি জানায় বা সময় বাড়ানোর অনুমোদন না দেয়, তবে সর্বোচ্চ 60 দিনের জন্য নতুন শুল্ক নীতি কার্যকর থাকবে।
সমালোচকরা বলছেন, ইচ্ছেমতো শুল্কের বোঝা চাপিয়ে বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধ উস্কে দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার আরোপিত শুল্ক থেকে রেহাই পায়নি শত্রুমিত্র কেউই। প্রেসিডেন্টের এমন একতরফা সিদ্ধান্তে লাগাম টানতে কংগ্রেসের হাতে শুল্ক আরোপের কর্তৃত্ব দেওয়ার প্রস্তাব দিয়েছেন দ্বিদলীয় সেনেটররা। সেনেটে এ বিষয়ক একটি বিলও পেশ করেছেন জিওপি সেনেটর চাক গ্রাসলি ও ডেমোক্রেটিক সেনেটর মারিয়া কান্টওয়েল। বিল উত্থাপনের পরই প্রস্তাবনাগুলো নিয়ে বিস্তারিত জানাতে এমএসএনবিসির সাক্ষাৎকারে যুক্ত হন কমার্স ও ফাইন্যান্স কমিটির সদস্য সেনেটর কান্টওয়েল। তিনি বলেন, বাণিজ্য যুদ্ধ এড়াতে বর্তমান প্রশাসনের শুল্ক নীতি পর্যালোচনা জরুরি হয়ে পড়েছে। ট্রেড রিভিউ অ্যাক্ট 2025 এর আওতায় প্রেসিডেন্টের আরোপিত শুল্ক বাস্তবায়নের জন্য কংগ্রেসের অনুমোদনের প্রয়োজন হবে। শুল্ক আরোপের 48 ঘন্টার মধ্যে তা জানাতে হবে কংগ্রেসকে। এছাড়াও শুল্ক নীতি পর্যালোচনা করে তা বাস্তবসম্মত মনে না হলে প্রত্যাহার বা বাতিলের সিদ্ধান্ত নিতে পারবে কংগ্রেস। প্রেসিডেন্ট ট্রাম্পের শুল্ক নীতিকে ইতিবাচক হিসেবে নেননি ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেটিভ ব্রেন্ডন বয়েলও। তিনি জানান, দেশের নিম্ন ও মধ্য আয়ের মানুষদের সরাসরি আঘাত হানবে এই শুল্ক। একই সাথে বিভিন্ন দেশের আরোপিত শুল্কের বিতর্কিত ও ভুল হিসাব উপস্থাপনায় ট্রাম্প প্রশাসনের তীব্র সমালোচনা করেন এই হাউস ডেমোক্র্যাট। এদিকে কানাডার পণ্যের ওপর বাড়তি আমদানি শুল্ক প্রত্যাহারের জন্য বুধবার সেনেটে দ্বিদলীয় সমঝোতায় একটি প্রস্তাব গৃহীত হয়। এ সময় ডেমোক্র্যাটদের সাথে যোগ দেন Susan Collins, Lisa Murkowski, Mitch McConnell ও র্যান্ড পল এই চার জিওপি সেনেটর। তবে ট্রাম্পের এই শুল্ক নীতির ওপর প্রবল বিশ্বাস রয়েছে GOP representative Beth Van Duyne ও কংগ্রেসম্যান টনি উইডের। ট্রাম্পের এমন শুল্ক নীতি সাময়িক অসুবিধা তৈরি করলেও আদতে দেশের মানুষই উপকৃত হবে বলে মনে করছেন তারা। Samiul Bari Shihab, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।